আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, রাজ্যের লক্ষ্য পঁয়ত্রিশ আসন, স্পষ্ট করলেন দিলীপ ঘোষ। রাজ্যে পঁয়ত্রিশটি আসন দখল করবে বিজেপি, স্পষ্ট করলেন দিলীপ ঘোষ। তিনি কি জানিয়েছেন বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা ভোটের আগে দলের অঞ্চল সম্মেলন, সেই মঞ্চ থেকে ইন্ডিয়া জোটকে আক্রমণ করলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। সে সঙ্গে রাজ্যের পঁয়ত্রিশটি লোকসভা বিজেপিকে জেতানোর আহ্বান জানালেন মেদিনীপুরের সাংসদ দিলীপ ঘোষ। শুক্রবার এগরার পাঁচল হাই স্কুলে প্লাটিনাম জুবিলির অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ দিলীপ ঘোষ। তারপর এগরা শহরে রাত্রি বাস করেন তিনি। শনিবার প্রাতঃভ্রমণে বেরিয়ে হট্টনাগর মন্দির দর্শনে যান, তারপর চা চক্রে যোগদান করেন। সেখানে সন্দেশখালিতে ইডি ও সাংবাদিকদের উপর হামলার নিন্দা করেন দিলীপ ঘোষ। দুপুরে সর্বোদয় অঞ্চল বিজেপির সম্মেলনে যোগ দেন তিনি। সেখানে দিলীপ বলেন, লোকসভায় রাজ্যের পঁয়ত্রিশটি আসন আমাদের উপহার দিতে হবে। নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী করতে হবে, তখন দেশ সুরক্ষিত থাকবে, সীমানা সুরক্ষিত থাকবে। সব গুন্ডা নেতাদের কলার ধরে টানতে টানতে ইডি সিবিআই জেলে ভরে দেবে, তিহারে পাঠিয়ে দেবে কেষ্টর মতো। দিলীপ বিঁধেছেন ইন্ডিয়া জোটকেও। তিনি বলেন, তৃণমূলকে যদি ভোট দেন তাহলে ভাইপো রাজা হবে, আপনি ভিখারি হবেন। লালু প্রসাদকে ভোট দিলে তার ছেলে রাজা হবে, মুলায়মকে ভোট দিলে তার ছেলে রাজা হবে, কংগ্রেসকে ভোট দিলে রাহুল গান্ধী রাজা হবেন, আপনি ভিখারি হবেন, আর মোদীকে ভোট দিলে আপনি রাজা হবেন। সম্মেলন ছিলেন বিজেপির সাংগঠনিক জেলা মেদিনীপুর সভাপতি সুদাম পণ্ডিত সহ অন্য নেতৃত্ব।